আসসালামু আলাইকুম বিয়াস, চলে আসলাম আমার বড় ভাইয়ের সেই সবজি খেতে। এই যে দেখেন লাউ গাছ লাগানো হয়েছে, লাউ গাছে পানি দিতেছে, মোটামুটি বেশি দিন হয়নি লাগাইছে। এই যে এদিকে আরেকটা খুব সুন্দর একটা গাছ আছে, এটা হচ্ছে মরিচ গাছ। এই যে দেখেন সাদা মরিচ, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে সাদা মরিচ গাছ, এই যে এদিকে দুইটা গাছ আছে, এই যে খুব সুন্দর।
এগুলো সাদা থেকে কালো হবে।
আর কালো হবে না, আস্তে আস্তে সাদা থেকে কালো হবে। হ্যাঁ ঠিক আছে, হচ্ছে তো বেগুনি কালার হবে মনে হয়। আর এটা হচ্ছে শশী গাছ। আসলে ছয় শতক জায়গা, হ্যাঁ এই জমিটা ছয় শতক, ছয় শতকের ভিতরে মোটামুটি অনেক আইটেমের ফসল আছে, সবজি আছে। যেমন এই জায়গায় লাল শাক আছে, এই যে, আর এই জায়গায় হচ্ছে পুদিনা পাতা, এগুলা মাত্র লাগানো হয়েছে, পানি দিছে মাত্র। আর এইটা হচ্ছে যে আপনার ধনিয়া পাতা, লাল শাক আছে, মূলা শাক আছে। তারপর এই যে এইটা হচ্ছে শশা গাছ, শশা, খুব শশা গাছ, এই যে শশা গাছ, এই যে খুব সুন্দর। এটার মধ্যে ধনিয়া পাতা করা হয়েছে। আর এই যে এগুলো কত সুন্দর গাছ, এটা হচ্ছে ঢেঁড়স গাছ, দেশি ঢেঁড়স, ঢেঁড়স গাছ। আর এটা হচ্ছে টমেটো গাছ, খুব সুন্দর। মানে ছয় শতক জমির ভিতরে নিজের কাজ, নিজের যেই চাকরি বাকরি সব কিছু ম্যানেজ করে বিকালবেলা একটু সময় দেয়, সকালবেলা একটু সময় দেয়, ফজরের পরে বিকালবেলা একটু সময় দেয়, হ্যাঁ সব কিছু মিলিয়ে মানে খুব কষ্টের ফলে এই ফসলগুলো উৎপাদন করা হয়। আর এই যে এটা হচ্ছে মরিচ গাছ, যেটা আমরা বাজারের সবজি মরিচ যেটা বলে আর কি, বাজারে যেটা আমরা পাই এটা। আর এটা হচ্ছে পালং শাক, এই যে পালং শাক খুব সুন্দর, মানে ছোট একটা জায়গার মধ্যেই সব কিছু মিলিয়ে করা আর কি। আর এটা হচ্ছে যে টক, টক টমেটো। আর এটাও এক জাতের টমেটো যেটা আমরা খাই সবসময়। এটা হচ্ছে টক টমেটোটা, যেটা গোল টমেটো হয় আর কি, এটা হচ্ছে এটা। আচ্ছা, এগুলো হচ্ছে এই যে মরিচ। আর এদিকে কিছু গাছ আছে, সিম গাছ, লতছিম, যেটা বড় বড় সিম, সাদা লতছিম, এই যে এটা। আরও গাছ আছে, জাস্ট আরও সবজির গাছ আছে। এটা হচ্ছে যে যেমন এই যে বেগুন গাছ, এই যে বেগুন গাছ, এই যে কত সুন্দর বেগুন গাছ, এই যে মাত্র পানি দেওয়া হয়েছে। সবাই আসলে এই জায়গায় সবাই ছোট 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 করে সবার মতো সবাই চাষ করে থাকে। এই যে অনেকেই পানি সেচ দিচ্ছে জমিতে, সবাই কাজ করতেছে।
যার যার একটা চাওয়া পাওয়া আর কি, যে ভালো কিছু হবে, নিজের খাওয়ার জন্য করা আর কি কষ্ট, নিজে একদম নিজে ফ্রেশ খাবো এই চিন্তা করে সবাই করে একটু একটু করে। এই যে এটা হচ্ছে লাউ গাছ, জৈব সার দেওয়া হয়েছে এবং কি হালকা পানি দেওয়া হয়েছে। এই ছিল আজকে পুরা এই যে ছয় শতক জমির ভিতরে টুকিটাকি সবজি চাষের প্রক্রিয়া। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন যেন ফসলগুলো ভালো হয়, আরও সুন্দর ভিডিও দিতে পারে, এবং কি ইনশাল্লাহ নেক্সট আগামী পনেরো দিন অথবা বিশ দিনের পর আর একটা ভিডিও ইনশাল্লাহ করব।
তখন আরেকটা অংশ পাবেন।
কারণ যখন ফল আসবে, ফুল আসবে, ফুল আসতেছে, অনেক গাছে ফুল আসতেছে, ফল যখন আসবে তখন আর একটা ভিডিও ছাড়বে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।